আসসালামু আলাইকুম। সকাল নটা বেজে পঁচিশ মিনিট, আজ রবিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শামীম আক্তার। অন্তর্বর্তীকালীন সরকারের শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান বলেছেন, দেশের সমৃদ্ধিতে তরুণদের জ্ঞান অর্জনের কোনো বিকল্প নেই, তাই তরুণদের মাঝে বই পড়ার আগ্রহ গড়ে তুলতে হবে। উপদেষ্টা গতকাল কক্সবাজারে বাহারছড়া বীর মুক্তিযোদ্ধা মাঠে নয় দিনব্যাপী অনুষ্ঠিত জেলা বইমেলার সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন। এসো দেশ বদলাই পৃথিবী বদলাই স্লোগানে তারুণ্যের উৎসব উদযাপন উপলক্ষে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের সহযোগিতায় জেলা প্রশাসনের বাস্তবায়নে এ মেলার আয়োজন করে জাতীয় গ্রন্থকেন্দ্র। পরে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে শিল্প উপদেষ্টা বলেন, তার এবারের সফরে কক্সবাজারের লবণ শিল্পের উন্নয়ন, কেবল কার স্থাপন সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ সম্ভাবনার দ্বার উন্মোচনের পরামর্শ নেওয়া হয়েছে।
কেবল কারের কথা যেটা বলছেন সেটার সম্ভাব্যতা এবং একই সঙ্গে লবণ চাষিদের অবস্থা দেখার জন্য, তাদের যে সমস্যাগুলো আছে সেগুলো শোনার জন্য এবং সেই সমস্যাগুলো কিভাবে সমাধান করা যায় সেই পরামর্শ নেওয়ার জন্য। তবে এগুলো তো গুরুত্বপূর্ণ পরিকল্পনা, আমরা কাজ শুরু করে দিয়ে যাব, এরপরে যারা সরকারে আসবেন তারা বাস্তবায়ন সম্পূর্ণ করবে।
অনুষ্ঠানে জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিনের সভাপতিত্বে জাতীয় গ্রন্থকেন্দ্রের পরিচালক আফসানা বেগম, অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ জসিমউদ্দিন সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। অনুষ্ঠানে বইমেলা উপলক্ষে কুইজ, রচনা ও চিত্রাঙ্কন প্রতিযোগিতার বিজয়ী শিক্ষার্থী এবং শ্রেষ্ঠ স্টল ও প্রকাশনা সংস্থার মাঝে পুরস্কার বিতরণ করা হয়। গত দশই জানুয়ারি শুরু হওয়া জেলা বইমেলায় স্থানীয় সহ দেশের খ্যাতনামা সত্তরটি প্রকাশনী সংস্থার স্টলে প্রায় চোদ্দ লাখ টাকার বই বিক্রি হয়েছে বলে জানায় আয়োজকরা। আগামীকাল সারা দেশে একযোগে শুরু হচ্ছে বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম। ইতোমধ্যে ভোটার তালিকা হালনাগাদের সকল প্রস্তুতি সম্পন্ন করেছে নির্বাচন কমিশন ইসি। কক্সবাজারে ভোটার তালিকা হালনাগাদে নেওয়া হয়েছে বাড়তি সতর্কতা। জেলার নয়টি উপজেলায় ভোটার তালিকা হালনাগাদ করার লক্ষ্যে সাতশো বত্রিশ জন তথ্য সংগ্রহকারী ও একশো চুয়াত্তর জন সুপারভাইজারকে প্রয়োজনীয় প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। এদিকে টেকনাফে তথ্য সংগ্রহকারী ও সুপারভাইজারদের দিনব্যাপী প্রশিক্ষণ কর্মশালা শেষ হয়েছে। গতকাল দুপুরে উপজেলা পরিষদ পাবলিক হল মিলনায়তনে এই কর্মশালা অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ মেহেদী হাসানের সভাপতিত্বে উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ এহসান উদ্দিন প্রধান অতিথি হিসেবে কর্মশালার উদ্বোধন করেন। এতে উনআশি জন তথ্য সংগ্রহকারী ও আঠারো জন সুপারভাইজার অংশ নেন। কক্সবাজারে পনেরোতম ফিজিক্স আঞ্চলিক অলিম্পিয়াড গতকাল কক্সবাজার সরকারি কলেজে অনুষ্ঠিত হয়েছে। এতে সভাপতি হিসেবে বেলুন উড়িয়ে অনুষ্ঠানের উদ্বোধন করেন কলেজের অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ সোলাইমান। প্রধান অতিথি ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞান বিভাগের অধ্যাপক খন্দকার সাদাত হোসাইন। এবারের কক্সবাজার আঞ্চলিক পর্ব হতে পনেরো জন বিজয়ী সরাসরি জাতীয় পর্যায়ে অংশগ্রহণ করবে বলে জানিয়েছেন অলিম্পিয়াড বাস্তবায়ন কমিটির আহ্বায়ক মফিদুল আলম।
মহেশখালী উপজেলার ছোট মহেশখালী ইউনিয়নের লম্বাঘোনা বাজারে মোবাইল কোর্ট পরিচালনা করেছে উপজেলা প্রশাসন। গতকাল বিকেলে উপজেলা সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট দীপক ত্রিপুরার নেতৃত্বে এই মোবাইল কোর্ট পরিচালনা করা হয়। এ সময় ভোক্তা অধিকার সংরক্ষণ আইন দু হাজার নয় ও সড়ক পরিবহন আইন দু হাজার আঠারো এর বিভিন্ন ধারায় দশ জন ব্যক্তি ও প্রতিষ্ঠানকে ছাব্বিশ হাজার টাকা জরিমানা করা হয়। জনস্বার্থে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে বলে জানান নির্বাহী ম্যাজিস্ট্রেট। টেকনাফের সংরক্ষিত বনে আবারও একটি হাতির মৃত্যু হয়েছে। আট থেকে দশ বছর বয়সী হাতিটি শনিবার উপজেলার নীলাবিটের পাহাড়ি ছড়ায় মৃত অবস্থায় পাওয়া যায়। বিষয়টি নিশ্চিত করেছেন কক্সবাজার দক্ষিণ বন বিভাগের বিভাগীয় কর্মকর্তা নুরুল ইসলাম। তিনি বলেন, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে হাতিটি পাহাড় থেকে পড়ে গিয়ে মারা যেতে পারে। ময়না তদন্ত শেষে মৃত্যুর কারণ জানা যাবে বলে জানান টেকনাফের সহকারী বন সংরক্ষক মোহাম্মদ মনিরুল ইসলাম। এর আগে পাঁচই জানুয়ারি একই উপজেলার হোয়াইকং রেঞ্জের হরিখোলা গহীন পাহাড়ের সংরক্ষিত বনে একটি হাতি মারা যায়। আবহাওয়া এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে সকাল সাতটা তিপ্পান্ন মিনিটে, চলবে দুপুর একটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে দুপুর একটা বিয়াল্লিশ মিনিটে, চলবে সন্ধ্যা সাতটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর দুটা বেজে পঞ্চান্ন মিনিটে।